আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেকদিন পরে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিও হচ্ছে কিভাবে আমরা কাজ করলে ফেসবুকে সফলতা অর্জন করতে পারবো, সেই বিষয় নিয়ে কিছু আলোচনা করব। আমাদের সফল হতে গেলে প্রথমত আমাদের ভালোভাবে কাজ করতে হবে। ফেসবুক পেজ বা হোক, প্রোফাইল হোক, যে কোনো পেজ হোক, আমরা সেখানে কাজ করব। নিজের প্রোফাইল পিকচার দিব, নিজের কভার ফটো দিয়ে আমরা একটা প্রফেশনাল পেজ খুলব। প্রফেশনাল পেজ খোলার পরে আমরা সেখানে ভালো ভালো ভিডিও, ভালো ভালো এইচডি কোয়ালিটির ভিডিও আপলোড করব এবং ছবি, লেখালেখি, পোস্ট আমরা নিয়মিত টাইম মেনটেন করে আমাদের কাজ করতে হবে। নিয়মিত টাইম মেনটেন করে যদি আমরা কাজ করি, তাহলে আমরা ফেসবুকে সফল হতে পারবো। আরও অন্যান্য অনেক বিষয় রয়েছে। আমরা বেশি বেশি এঙ্গেজমেন্ট এবং ফলোয়ার বাড়াতে গেলে আমাদের অবশ্যই অবশ্যই অন্যের ভিডিও সামনে আসলে বেশি বেশি দেখব এবং তাদের ভিডিওতে আমরা রিপ্লাই কমেন্ট করব এবং লাভ রিয়েক্ট দিব। যার ভিডিও হবে হোক, যে ভিডিও সামনে আসুক না কেন, সবার ভিডিও আমরা দেখব, গঠনমূলক কমেন্ট করব। পুরো ভিডিও দেখতে হবে, এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। যত যত বেশি বেশি রিপ্লাই কমেন্ট দেবেন। আমরা কি করি জানেন? আমাদেরকে যারা ভিডিওতে কমেন্ট করেছে তাদেরকে আমরা রিপ্লাই কমেন্ট দিয়েই চলে যাই, কিন্তু তাদের প্রোফাইলে যাব, তাদের প্রোফাইলে একটি রিপ্লাই কমেন্ট দেব, একটি সুন্দর গঠনমূলক কমেন্ট দেব এবং ওখানে যারা টপ ফ্রেন্ড রয়েছে তাদেরকেও রিপ্লাই কমেন্ট দেব। এইভাবে করে আমরা এঙ্গেজমেন্টটা বাড়িয়ে নেব। যতই এঙ্গেজমেন্ট ততই সফলতা কিন্তু ফেসবুকে, এটা মাথায় রাখবেন। আমরা রেজিং চ্যালেঞ্জটা পূরণ করব। আমরা অবশ্যই অবশ্যই সাপ্তাহিক যে চ্যালেঞ্জটা দিবে, উইকলি চ্যালেঞ্জ, আমাদের সেগুলো পূরণ করার চেষ্টা করতে হবে। বেশি অন্যের লাইভে যাব, বেশি বেশি অন্যের লাইভে কমেন্ট করব এবং লাইভ থেকে আমরা অনেক ফলোয়ার আনতে পারি, অনেক এঙ্গেজমেন্ট বাড়াতে পারি এবং আমরা নিজেরও লাইভ করব। লাইভ করার মাধ্যমে আমাদের এঙ্গেজমেন্টটা, রিচটা আমরা ধরে রাখতে পারবো। এগুলো আমরা অনেকে জানি না, আমরা উল্টাপুল্টা কাজ করি, আমরা হুটহাট করে একটা পেজ খুলি, পেজ খুলে আমরা কি করি, সেখানে উল্টাপুল্টা কাজ করে আমাদের পেজটা রেস্ট্রিকশন হয়ে যায়, আমাদের পেজে ইস্যু চলে আসে, আমাদের পেজে বিভিন্ন ধরনের ইস্যু এসে আমাদের পেজটা নষ্ট হয়ে যায়। লাস্টে আমরা সেই পেজটাকে নিজে থেকেই ডিলিট করে দিতে হয়। প্রতিদিন অন্তত আমরা 20-50টা ভিডিও দেখি, বেশি না, 20টা হয়তো বা 25টা বা 30টা, এরকমই ভিডিও দেখব, কিন্তু পুরা ভিডিও দেখব এবং গঠনমূলক কমেন্টটা দিব এবং রিপ্লাই কমেন্ট দিব। সেইভাবে আমরা যখন কন্টিনিউ কাজ করতে থাকবো, আমাদের ফলোয়ার, আমাদের রিচ, এঙ্গেজমেন্টের অভাব হবে না, সেগুলা ধীরে ধীরে অটোতেই বেড়ে যাবে, আপনাদের টেনশন করতে হবে না। আপনার ভিডিও থেকে যে কমেন্টগুলো আসবে, পোস্ট থেকে যে কমেন্টগুলো আসবে, চেষ্টা করবেন যে সাথে সাথে সেগুলোর রিপ্লাই দেওয়ার জন্য। দেরি করা যাবে না, যত তাড়াতাড়ি দিতে পারেন আপনি ততই আপনার জন্য ভালো। তাড়াতাড়ি রিপ্লাই কমেন্ট দেওয়ার মাধ্যমে আপনার রিচ এঙ্গেজমেন্টটা আপনি ধরে রাখতে পারবেন। যত কমেন্ট আসবে ততই রিপ্লাই কমেন্ট দিতে থাকবেন। আরেকটা বিষয়, আপনার ভিডিওটা অবশ্যই কোয়ালিটিপূর্ণ রাখার চেষ্টা করবেন, এইচডি কোয়ালিটি রাখার চেষ্টা করবেন, ব্যাকগ্রাউন্ডটা সুন্দর রাখার চেষ্টা করবেন। এভাবে আপনি ভিডিও বানান এবং দেখবেন আপনি নিয়মিত আপলোড করেন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে এবং আপনার পেজটা অনেক উপরে যাবে, ভিডিওতে ভিউ আসবে এবং ভাইরাল হবেই। ধন্যবাদ, অনেক কথাই বলে ফেললাম। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন টাইমলাইনে এবং আপনারা গঠনমূলক একটি কমেন্ট রেখে যাবেন, আর যাতে করে আমি এই কমেন্ট ধরে আপনার প্রোফাইলে গিয়ে আপনি ঘুরে আসতে পারি। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।